মৃত লাশকে সামনে রেখে আমরা বলি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, আপনি আমাদের মধ্যে যাকে জীবন দান করেন তাকে ইসলামের উপর জীবন দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করে জীবন যাপন করার নির্দেশ প্রদান করা হয়েছে। আবার যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃতভাবে আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে আমাদের জীবন যাপন করতে হবে মুসলিম অবস্থায় ইসলামের আনুগত্য করে। আবার যখন মৃত্যু চলে আসবে তখন মৃত্যু বরণ করতে হবে আনুগত্যশীল হয়ে, মুসলিম হয়ে। আমরা যখন কবরে মৃত্যুর পরে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের সম্মুখীন হব, ফেরেশতা এসে আমাদেরকে জিজ্ঞেস করবে, মা রব্বুক, তোমার রব কে? ওমা দীনুক, তোমার দিন কি? উত্তর হবে দীন আল ইসলাম। সুতরাং ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম মত অনুসরণ করার কোনো পারমিশন আমাদেরকে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো কিছুর অনুসন্ধান করবে, ফালা ইউকবালা মিন, আল্লাহ তাআলা সেটাকে কখনোই গ্রহণ করবেন না। সুতরাং ইসলামকে মজবুত করে ধরতে হবে, ইসলামের প্রতি আনুগত্যশীল হতে হবে। ইসলামের নামে শত শত দল মত এগুলো তৈরি করা যাবে না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আর তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পৃথক হইও না। ইহুদি খ্রিস্টান যেইভাবে দলে দলে বিভক্ত হয়েছে, হিন্দু জাতি যেইভাবে দলে দলে বিভক্ত হয়েছে, আমাদেরকে সেইভাবে দলে দলে বিভক্ত হওয়া নিষেধ করে হয়েছে। আমাদেরকে বলা হয়েছে একটি প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকার জন্য। সুতরাং ইসলাম ব্যতীত ইসলামের নামে অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো পথ সব কিছু প্রত্যাখ্যাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালজিম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, মুসলিম জামাআত এবং তার ইমামের আনুগত্য করো। মুসলিম জামাতকে আঁকড়ে ধরো এবং মুসলিম জামাতে যিনি ইমাম থাকবেন তাকে তার অনুসরণ করো, তার আনুগত্য করো। ফাইল্লাম ইয়াকুল লাহুম জামাআতাও ওয়ালা ইমাম, যদি মুসলিম জাতি ঐক্যবদ্ধ না থাকে এবং এই জাতিটির ইমাম যদি না থাকে, তিলকাল ফিরাকু কুল্লাহা, তাহলে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যত দল বের হয়েছে, যত মত বের হয়েছে, যত পথ বের হয়েছে ইসলামের নামে, সবগুলো ত্যাগ করো। ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাল মাউত, তুমি প্রকৃত ইসলামকে, ইসলাম নামক যে বৃক্ষ রয়েছে সেই বৃক্ষকে আঁকড়ে ধরো। হাত্তা ইউদরিকাল মাউত ওয়া আনতা কাযালিক, আর এইভাবেই যেন তোমার মৃত্যু হয়। সুতরাং ইসলামের নামে যত রকমের দল রয়েছে, যত মত রয়েছে, যত পথ রয়েছে, সকল প্রকারের দল, সকল প্রকারের মত, সকল প্রকারের পথ, সকল প্রকারের তরিকা সব কিছু ত্যাগ করে সাহাবা ইকরাম যেইভাবে শুধুমাত্র ইসলামের উপর অটল ছিলেন, আর কোনো কিছুর উপর অটল ছিলেন না, সেইভাবেই আমাদেরকে আসতে হবে এবং সকল দল মত প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এটাই নির্দেশ দিয়ে বলেছেন, আমানু আমিনু, ইমান আনো আবার করে, কামা আমানান নাস, যেইভাবে ইমান এনেছে সাহাবায়ে কেরাম।